Hello friends, welcome to PrepPulse. আবার তোমাদের কাছে আসতে হলো আজকে, কারণ একটা ইম্পর্টেন্ট বিষয়ে তোমাদের বলার ছিল, একটা ইম্পর্টেন্ট অ্যাডভাইস দেওয়ার ছিল। সেটা হলো যে তোমরা সবাই গতকাল পিএসসি অফিসে গিয়েছিলে এবং আমি যতদূর খবর পেয়েছি তোমাদের পিএসসি তোমাদের থেকে একটা অ্যাপ্লিকেশন নিয়েছে এবং সেই অ্যাপ্লিকেশানে তোমাদের ওরা স্ট্যাম্প সাইন করে দিয়েছে অ্যাপ্লিকেশানে, যে ওরা তোমরা যে বলছো যে তোমাদের নাম্বার বেশি থাকা সত্ত্বেও তোমাদের লিস্টে নাম নেই, ওরা সেটা ভেরিফাই করে দেখবে এবং তোমাদের জানাবে। তো পিএসসি অফিস কালকে থেকে, আজকে থেকে বন্ধ হয়ে যাচ্ছে। তো পিএসসি অফিস খুলবে তোমার ভাইফোঁটা, তারপরেও খুলবে, অনেক দিন, অনেক দিনের পরপর ছুটি আছে। তো এর মাঝখানে পিএসসি তোমাদের থেকে বোধহয় একটা টাইম চেয়েছে, সেটা সম্ভবত বেশ কিছুদিন যাবত, মানে হয়তো 20-25 দিন একটা টাইম চেয়েছে তোমাদের এগুলো ভেরিফাই করার জন্য, দেখার জন্য। কিন্তু আমার একটা বক্তব্য আছে, সেটা হলো যে পিএসসি এই খেলাটা বরাবর খেলে থাকে, এটা করে থাকে, সেটা হলো যে একটা RTI করে একটা নোটিশ পিরিয়ড ওরা পার করে দেওয়ার চেষ্টা করে, যাতে বেশিরভাগ ছেলেরা RTI করতে না পারে। কারণ তোমাদের যে কাগজটা স্ট্যাম্প সাইন করে দিচ্ছে তার কোনো কিন্তু লিগ্যাল অথেন্টিসিটি নেই। তার কারণ হচ্ছে ওটার বেসিসে কিচ্ছু হবে না, তোমরা কিছু আইনত ব্যবস্থা নিতে পারবে না। তার কারণ হচ্ছে যে ওই যে কাগজটা স্ট্যাম্প সাইন করেছে, ওরা বলবে আমরা ভেরিফাই করে দেখার জন্য নিয়েছিলাম, আমরা দেখেছি ভেরিফাই করে নেই। পিএসসি প্রথম যে খেলাটা খেলেছে সেটা হলো যে পিএসসি পরীক্ষার সময় তোমাদের কোশ্চেনটাই দেয়নি। তো কাজেই তোমরা কোশ্চেনটা না দেওয়ার ফলে তোমরা ভেরিফাই করে তোমরা কত নম্বর পেয়েছো, আনসার শিট দিয়ে দিলেই তো হবে না, আনসার শিট দিয়ে দিলে তোমরা ভেরিফাই করে বুঝতে পারবে না তোমরা কত কি পেয়েছো না পেয়েছো। কাজে কোশ্চেন দেওয়াটা দরকার ছিল, ইম্পর্টেন্ট ছিল। কাজে সেটার সঙ্গে তোমাদের কোশ্চেন পেপার বা কোশ্চেনের সেটটা যদি তোমাদের কাছে থাকতো তাহলে তোমরা বুঝতে পারতে এক্স্যাক্টলি তোমরা কত পেয়েছো। পিএসসি এই জায়গাটা কিন্তু খেলে খেলে নিয়েছে প্রথমত। সেকেন্ড জিনিস যেটা হচ্ছে যে পিএসসি সেকেন্ড যে খেলাটা খেলছে সেটা হলো যে পিএসসি তোমাদের RTI থেকে বিরত করার চেষ্টা করছে, কারণ RTI হচ্ছে লিগ্যাল অব্লিগেশন। পিএসসি এই অব্লিগেশনের মধ্যে পড়তে চায় না। পিএসসি এইখানটা যদি কোনোভাবেই ওদের কাছে RTI অন্তত 200, 300, 400, 500 যদি RTI letter জমা পড়ে যায় তাহলে পিএসসি বাধ্য হবে রেজাল্ট মডিফাই করতে, কারণ ওটা লিগ্যাল প্রসিডিওর, ওটা লিগ্যাল প্রসিডিওরের ফার্স্ট স্টেজ। কারণ পিএসসি ওটাতে জবাবদিহি করতে বাধ্য, তোমাকে আর তোমার OMR শিটের কপি দিতে বাধ্য পিএসসি। RTI করলে পিএসসি তোমাকে OMR শিটের কপি দিতে বাধ্য। কিন্তু যদি তোমরা RTI করার সুযোগটাই হারিয়ে ফেলো, মানে RTI করার একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড থাকে, সেই টাইম পিরিয়ড পর্যন্ত পিএসসি তোমাদের এইভাবে ঘোরাবে, হ্যাঁ আমরা দেখছি, আমরা দেখছি, আমরা এই দেবো, আমরা ওই দেবো, আমরা স্ক্যান কপি সাবমিট করবো, এইসব বলে পিএসসি কিন্তু টাইমটা পার করে দেবে RTI। তারপরে তোমরা RTI করলে তখন পিএসসি কিন্তু RTI এর জবাব দিয়ে বাধ্য না, কারণ ওরা বলবে যে আমরা রেজাল্ট বার করেছি এত তারিখে, তারপরে তোমরা এতদিন পরে এসেছো RTI করতে, আমরা এখন জবাব দিতে বাধ্য নই। তো প্রত্যেকটা জিনিসের একটা লিগ্যাল প্রসিডিওর থাকে। তাই আমার বক্তব্য খুব পরিষ্কার, যে প্রথম থেকেই পিএসসি কে চেপে ধরা উচিত, কারণ এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পিএসসি একটা গন্ডগোল করেইছে। পিএসসি পিএসসি গন্ডগোল করেছে না সরকার পক্ষ থেকে পিএসসি কে করানো হয়েছে, সেটা কিন্তু চিন্তার বিষয় আছে। কারণ সামনে একটা ইলেকশন আছে, এটা মাথায় রাখতে হবে। এই ইলেকশনে মাথায় রেখেই 80,000 বা 85,000 ক্যান্ডিডেটকে যদি পার্ট ওয়ানে পাস করিয়ে দেওয়া হয়, তাহলে তাদের মধ্যে একটা আশা তৈরি করা যেতে পারে যে দেখো আমরা পাওয়ারে এলে বা ক্ষমতায় এলে তোমাদের আমরা চাকরি করে দিতে পারবো। তো একটা প্রলোভন তৈরি করার চেষ্টা করছে সরকার পক্ষ থেকে। শুধু এটা কেন, এরপরেও তোমাদের এসএসসি, WBSSC group C, group ডির একটা বিশাল অ্যামাউন্ট সংখ্যার ক্যান্ডিডেট পরীক্ষা বসবে, ক্যান্ডিডেটের জন্য ফর্ম ফিল আপ হবে, তাদেরও সেই একই প্রলোভন দেখানো হবে। প্রলোভন দেখিয়ে তাদের থেকে বলা হবে যে আমরা যাতে যদি সেকেন্ড বার তোমরা যদি আবার যদি ক্ষমতায় আসি তাহলে আমরা আবার তোমাদের চাকরির ব্যবস্থা, আমরা উদ্যোগ নিচ্ছি, আমরা চেষ্টা করছি তোমাদের চাকরি দেওয়ার জন্য, কিন্তু বিরোধী পক্ষ আমাদের করতে দিচ্ছে না। কিন্তু বিরোধী পক্ষ করতে দিচ্ছে না, না পিএসসি বা সরকার পক্ষের নিজস্ব কোনো ইচ্ছাই নেই পরীক্ষাটা রিক্রুটমেন্ট করার কোনো ইচ্ছাই নেই। কারণ অ্যাকচুয়ালি সরকারের ভারে মা ভবানী, কোনো টাকা পয়সা তো নেই সরকারের কাছে, মাইনে দেওয়ার টাকা নেই, ডিএ বাড়াতে পারছে না তো মাইনে কোথা থেকে দেবে? তো হাইকোর্টে সুপ্রিম কোর্টে অর্ডার হওয়া তো ডিএ বাড়াতে পারছে না তো কোথা থেকে দেবে? তো ভারে মা ভবানী অবস্থা সরকারের। তো সেইখানে দাঁড়িয়ে যদি তোমরা আইনত ব্যবস্থা না নাও তাহলে কিন্তু তোমরা অনেকটাই পিছিয়ে যাবে, এই লড়াইটাতে অনেকটাই পিছিয়ে যাবে। তো আমার মতে বলে সব থেকে ভালো যেটা সেটা হলো যে RTI করো। সবাই মিলে যেদিন পিএসসি অফিস খুলবে সেদিনই যাও, গিয়ে RTI paper submit করো। দরকার পড়লে পাড়ার কোনো উকিল দাদা বা বন্ধু কেউ থাকলে তাদের থেকে লিখিয়ে নাও কিভাবে RTI করতে হয়, ফরম্যাটটা জেনে নাও। কিন্তু অবশ্যই OMR এর কপি চাইবে, অবশ্যই অবশ্যই ওনারাই তোমাদের বলে দেবেন। তো একটা ফরম্যাট বানিয়ে সেই ফরম্যাট নিয়ে প্রপার ওয়েতে পিএসসি অফিস থেকে সাবমিট করো এবং সেটাতে স্ট্যাম্প সাইন করিয়ে অবশ্যই আনো। ওটাই তোমাদের অস্ত্র। পিএসসি কে বাধ্য করো যাতে তোমাদের এই যে রেজাল্টটা বেরিয়েছে এই রেজাল্টটা ঠিকঠাক ভাবে নতুন করে আবার যাতে রেজাল্টটা, যাতে যারা জেনুইন ক্যান্ডিডেট পাস করেছে তাদের জন্য রেজাল্টটা বের হয়, ঠিক আছে, এটা করো। কারণ সরকার পক্ষের কিন্তু কোনো ইচ্ছা নেই রিক্রুটমেন্ট করা। সরকার কিন্তু বারবারই চাইছে যে রিক্রুটমেন্টটা ঝুলিয়ে রাখতে, কারণ সরকার পুরো সরকারটাই চলছে এখন, সরকারি সিস্টেমটাই চলছে এখন কন্ট্রাকচুয়াল লেবারে। সে রেল বলো, সে পুলিশ বলো, আর প্রশাসন বলো, যেখানেই বলো, সব জায়গাতেই কন্ট্রাকচুয়ালি চলছে। তো কাজেই তোমরা এটাকে হালকাভাবে নিও না, পিএসসি তোমাদের ঘোরাবে। শুধু পিএসসি নয়, পিএসসির সঙ্গে হয়তো দেখা যাবে যে এখানে ওই সরকার পক্ষের কিছু দালাল থাকবে যারা তোমাদের সঙ্গে যাবে, তোমাদের নিয়ে যাবে, সঙ্গে করে নিয়ে গিয়ে দেখাবে যে দেখো আমরা তোমার জন্য লড়ছি, তোমাদের হয়ে কাজ করছি, তোমাদের হয়ে তোমাদের জন্য যুদ্ধ করছি, লড়াই করছি। আসলে তারা তোমার হয়ে যুদ্ধ করছে না, তারা তাদের ফায়দার জন্য যুদ্ধ করছে, তারা তোমাদের ইউজ করছে। তোমরা যে তোমাদের ওই এই একটা কাগজে পিএসসি লিখে দিল, স্ট্যাম্প সাইন করে দিল, এর কোনো ভ্যালু নেই, এটার ভ্যালু থাকতে পারে না। পিএসসি তোমাদের কিছু জানাবে না। না পিএসসি, আমি বলে দিচ্ছি, পিএসসি কোনোদিন তোমাদের ওএমআর সিটের স্ক্যান কপিও দেবে না। তো কাজেই বাধ্য করো নিজেদের ওএমআর সিট চাও, ওএমআর সিটের কপি চাও, RTI করো। RTI একমাত্র প্রসেস যেখানে পিএসসি জবাব দিতে বাধ্য তোমাদের। কাজেই সেই মতো তোমরা এগো, এটা আমার সাজেশন। তোমরা তোমাদের কমেন্টস লেখো, কমেন্টস বক্সে লেখো, তারপরে পরবর্তী পদক্ষেপ তোমরা কি করবে তোমরা নিজেরা কমেন্টস বক্সে লিখে জানাও, ঠিক আছে? আমার যেটা মনে হয়েছিল আমি তোমাদের জানালাম, ঠিক আছে? তো আমার মতে বলে স্কুল পিএসসি অফিস খুললেই ইমিডিয়েট গিয়ে RTI copy submit করো, ঠিক আছে? চলো, কাল সামনে কালী পুজো, দীপাবলি, সবার ভালো কাটুক, আবার তোমাদের সঙ্গে দেখা হবে।